ভাই।
হ্যাঁ ভাই, কি লাগবে? কিছু লাগবে?
ওই ই আছে, ওই কষা কষা বাইরে না, অনেক কষ্ট লাগে বাইরে না, দুটো ট্যাবলেট দেন তো।
ধর্মে আপনি আগে খাইবেন না, আমার দ্বারা একটা ঔষধ আছে, খাইলে ওদিকে আটকে যাইবে আর একদিক দিয়ে ঘোড়ার মতো দৌড়ইবে। এই লন।
এর দুই কে মারবে না?
হ্যাঁ।
দৌড়ইবে? আচ্ছা ঠিক আছে, কয় টাকা হিসাব করেন ভাই? যে দৌড় না দৌড়ে যে থামে যায় তাহলে কিন্তু ভাই খবর আছে, পিছলে যেন না খায় ভাই। কয় টাকা হিসাব করে দেন।
আর দৌড়ইবি না মানে টকবক করে দৌড়বি। 60 টাকা দাম দেন টাকা।
হ্যাঁ মেয়েটা 60 টাকা। আচ্ছা যদি না দৌড়ে যদি পিছলে খায় ভাই আমার খবর আছে। এ ধরেন 60 টাকা ধরেন, আমার ই করেন আর 10 টাকা দেন।
তা ঠিক আছে, আইলাম।
আচ্ছা ভাই যাইতেলে। আচ্ছা এই আমি যাইতে হয় তো পারবে না যৌবন? মা সিংগারা তো ভালোই বাজছেন দাদু, দেন দি দুইটা 10 টাকা বাজছে। এই দিয়েন একটু লবণ টবণ বাড়াইছে এই দিয়েন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দুইটা দিয়েছেন। কে খাইছো না? আরে বেটা এটা হইলে আমার একটা ফাঁদ আনলে সিংগারা পড়াই না, সিংগারা আনলে তো গো আরে মাইপল হইবে না, তো গো যৌবন শেষ। তারপর তো পড়াই না।
তোর বড়া খাইলে স্যার সকাল বাড়ি দিবে।